নমস্কার বন্ধুরা, আজ আমরা এমন একটি কৌশলগত সাফল্য নিয়ে আলোচনা করব যা হিমালয়ের সীমান্তে ভারতের শক্তিকে বহুগুণ বাড়িয়ে দিয়েছে। আমরা কথা বলছি নিয়োমা এয়ারবেস নিয়ে। পাঁচ বছর আগে যখন ভারত ও চীনের মধ্যে লাদাখের সীমান্ত নিয়ে বিরোধ শুরু হয়েছিল, তখন ভারত একটা বড় অভাব অনুভব করছিল। সেটি হল লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোল, অর্থাৎ এলএসির কাছাকাছি কোনো সম্পূর্ণ কার্যকরী বিমানক্ষেত্র ছিল না। সেই প্রয়োজনকে মাথায় রেখে ভারত সরকার কাজ শুরু করে এবং আপনারা দেখছেন সম্প্রতি এই এয়ারবেসটিকে সম্পূর্ণভাবে ফুললি অপারেশনাল করা হয়েছে। এটি তেরো হাজার সাতশো ফুট উচ্চতায় চীনের সীমান্তের কাছে অবস্থিত ভারতের সর্বোচ্চ সম্পূর্ণ কার্যকরী বিমানক্ষেত্র। এই এয়ারবেসটি কোথায় অবস্থিত, এলএসি থেকে এর দূরত্ব কত এবং এটি কিভাবে ভারতের প্রতিরক্ষা ক্ষেত্রে গেম চেঞ্জার হতে চলেছে, সে সবই আমরা বিস্তারিতভাবে জানব। নিয়োমা এয়ারফিল্ড হল উচ্চ উচ্চ পরিকাঠামো নির্মাণে ভারতের জন্য একটা কৌশলগত ব্রেকথ্রু। নিয়োমা এয়ারফিল্ডটি পূর্ব লাদাখে অবস্থিত। এটি তেরো হাজার সাতশো ফুট উচ্চতায় রয়েছে। এটিকে দৌলত বেগ ওল্ডির সঙ্গে আলাদা করতে হবে, যেখানে রানওয়ে থাকলেও সেটি সম্পূর্ণ কার্যকরী এয়ারবেস নয়। এই এয়ারবেসটি এলএসির থেকে মাত্র পঁচিশ থেকে তিরিশ কিলোমিটারের আশেপাশে অবস্থিত। এখানকার রানওয়ের দৈর্ঘ্য প্রায় দুই দশমিক সাত কিলোমিটার। এই প্রজেক্টে প্রায় দুশো থেকে আড়াইশো কোটি টাকা খরচ হয়েছে। বর্ডার রোডস অর্গানাইজেশন বা বিআরও এটি উন্নত হাই অ্যালটিটিউড ইঞ্জিনিয়ারিং ইউনিটের সহায়তায় নির্মাণ করেছে। এটি বিআরওর জন্য একটি বিশাল অর্জন। কেন এটি সম্পূর্ণ কার্যকরী? এটিকে সম্পূর্ণ কার্যকরী বলা হচ্ছে কারণ সম্প্রতি এখানে চিফ অফ এয়ার স্টাফের উপস্থিতিতে C one thirty J Super Hercules বিমান সফলভাবে অবতরণ করেছে। সি ওয়ান থার্টি জে হল আমেরিকা থেকে কেনা চার ইঞ্জিনের একটি ট্রান্সপোর্ট এয়ারক্রাফট, যা সৈন্যদল, ভারী সরঞ্জাম এবং ট্যাঙ্ক সরবরাহের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই অবতরণ প্রমাণ করে যে এটি এখন যে কোনো ধরনের বিমান বা যুদ্ধবিমান পরিচালনার জন্য প্রস্তুত। নিয়োমা এয়ারবেসের ক্ষমতা ও সামরিক গুরুত্ব আমাদের জানা জরুরি। নিয়োমা একটি অল ওয়েদার পেভড রানওয়ে। এ অর্থ হল C one thirty J, A N thirty two, Sukhoi thirty M K I এর মতো যে কোনো ট্রান্সপোর্ট বা ফাইটার এয়ারক্রাফট চব্বিশ ঘন্টা যে কোনো আবহাওয়ায় ওঠানামা করতে পারবে। এখানে advanced air traffic controller complex, hangars, fuel storage এবং রিফুয়েলিং সিস্টেম রয়েছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ, শীতে যখন তাপমাত্রা মাইনাস থার্টি ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যায়, তখনও অপারেশন চালানোর জন্য উইন্টারাইজড অপারেশনাল ইকুইপমেন্ট এখানে ইনস্টল করা হয়েছে।
নিয়োমা ভারতের জন্য একটা গেম চেঞ্জার কেন? First, rapid mobilisation. এলএসির এত কাছে থাকায় পূর্ব লাদাখে দ্রুত সৈন্য সমাবেশ, ভারী সরঞ্জাম পরিবহন এবং র্যাপিড রিসাপ্লাই সম্ভব হবে। সেকেন্ড, ডেটারেন্স। এই এয়ারফিল্ডের উপস্থিতি চীনের ওপর এক ধরনের প্রতিরোধক হিসেবে কাজ করবে। এটি চীনকে শক্তিশালী বার্তা দেয় যে ভারত সীমান্ত পরিকাঠামো মজবুত করতে সক্ষম। Third, reduce response time. আগে লে বা চণ্ডীগড়ের ঘাঁটির ওপর নির্ভর করতে হতো। এখন ফরওয়ার্ড এরিয়া যেমন চুশুল, ডেমচক অথবা রেজাংলাতে দ্রুত রসদ পৌঁছানো যাবে, কারণ অপারেশনাল দূরত্ব অনেকটাই কমে এসেছে। Fourth, complement to D B O. নিয়োমা দৌলত বেগ ওল্ডির মতো অ্যাডভান্সড ল্যান্ডিং গ্রাউন্ডসের সঙ্গে সংযোগকারী সেতু হিসেবে কাজ করবে এবং একটি পূর্ণাঙ্গ ফাইটার এয়ারক্রাফট বেস হিসেবে তার সক্ষমতা বাড়াবে। তেরো হাজার সাতশো ফুট উচ্চতায় একটি এয়ারবেস তৈরি করা কোনো সহজ কাজ ছিল না। এটি ট্রুলি একটা ইঞ্জিনিয়ারিং মার্ভেল। প্রধান চ্যালেঞ্জসমূহ। প্রথমত, লো এয়ার ডেন্সিটি। এই উচ্চতায় বাতাসের ঘনত্ব খুব কম থাকে, ফলে এয়ারক্রাফট ইঞ্জিনের থ্রাস্ট কমে যায় এবং বিমানকে উপরে তুলতে অসুবিধা হয়। এই কারণে এখানে স্বাভাবিকের চেয়েও লম্বা রানওয়ে দরকার ছিল। দ্বিতীয়ত, এক্সট্রিম ক্লাইমেট। শীতকালে তাপমাত্রা মাইনাস থার্টি ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যেতে পারে। এমন চরম ঠান্ডায় বরফ ও তুষারের মধ্যে পরিকাঠামো নির্মাণ এবং সেটিকে শীতকালীন অপারেশনের জন্য হার্ডেন করা একটা বড় চ্যালেঞ্জ ছিল। তৃতীয়ত, লজিস্টিক চ্যালেঞ্জ। এত উঁচু স্থানে ভারী যন্ত্রপাতি এবং রসদ পৌঁছানো বিআরওর জন্য বিশাল লজিস্টিক চ্যালেঞ্জ ছিল। এরও কিছু সীমাবদ্ধতা আছে। প্রথমত, এয়ারক্রাফট পারফরম্যান্স। লো এয়ার ডেন্সিটির কারণে এয়ারক্রাফটগুলি তাদের পূর্ণ ক্ষমতায় কাজ করতে পারে না। দ্বিতীয়ত, ওয়েদার ডিপেন্ডেন্সি। তীব্র শীত ও চরম আবহাওয়া অপারেশন ব্যাহত করতে পারে। তৃতীয়ত, টার্গেট রিস্ক। এলএসির খুব কাছে হওয়ায় এটি প্রতিপক্ষ চীনের টার্গেট হওয়ার ঝুঁকি বহন করে, একটি ফরওয়ার্ড বেসের স্বাভাবিক এক্সপোজার। সব মিলিয়ে নিয়োমা এয়ারফিল্ড ভারতের প্রতিরক্ষা ক্ষেত্রে একটা বিশাল পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। এটি দূরবর্তী ঘাঁটিগুলির ওপর নির্ভরতা থেকে সরে এসে সেলফ সাফিসিয়েন্ট ফরওয়ার্ড এভিয়েশন জোনের দিকে ভারতকে এগিয়ে নিয়ে যাচ্ছে। নিয়োমা নিঃসন্দেহে হিমালয় সীমান্তের কৌশলে একটি গেম চেঞ্জার হিসেবে বিবেচিত হবে। বন্ধুরা, আশা করি আজকের আলোচনা থেকে নিয়োমা এয়ারবেসের সামরিক গুরুত্ব আপনারা বিস্তারিতভাবে বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।